মনরে মনরে যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি।
আর কেমন আছে না
যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি। ওরে কার বিরুদ্ধে কে কি করে, আমি তো সাক্ষী আছি। কার বিরুদ্ধে কে কি করে, আমি তো সাক্ষী আছি। যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি। যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি। কার বিরুদ্ধে কে কি করে, আমি তো সাক্ষী আছি। যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি।
আর আর শুরু করে
চারিদিকে ঝড় উঠুক, তোরে যতই আঘাত করুক, ঘূর্ণিপাকে ফেলতে থাকুক, আমি কি সব বুঝে আছি।
পারতাম।
ও তোর চারিদিকে ঝড় উঠুক, তোরে যতই আঘাত করুক, ঘূর্ণিপাকে যতই ফেলুক, আমি কি চোখ বুঝে আছি। তোরে যদি কেউ দেয় আসার, আমার হাতে অস্ত্র তৈয়ার। ওরে ভক্তরে, তোরে যদি কেউ দেয় আসার, আমার হাতে অস্ত্র তৈয়ার। সময় বুঝে দিব টঙ্কার, আমি সময় বুঝে দিব টঙ্কার, তোর ধৈর্যের অপেক্ষায় আছি। আমি সময় বুঝে দিব টঙ্কার, তোর ধৈর্যের অপেক্ষায় আছি। যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি। ওরে যে যা বলে যে যা করে, আমি তো সব দেখতেছি।
ভীষণ ঢেউ উঠতে থাক, তোরে তোলে লইয়া যাক, ফাঁকনা দিয়ে ডাকতে থাক, আমি তো সব শুনতেছি। ভীষণ ঢেউ উঠতে থাক, তোরে তোলে লইয়া যাক, ফাঁকনা দিয়ে ডাকতে থাক তুই, আমি তো সব শুনতেছি। তোরে মারতে সাজুক সাপ, তুই দিবি না কোনো অভিশাপ। ওরে তোরে মারতে সাজুক কাল সাপ, ওরে তুই দিবি না কোনো অভিশাপ। তোরে দিয়ে অনুতাপ আমি, তোরে দিয়ে অনুতাপ তোর ভজনের বল বাড়াইতেছি। তোরে দিয়ে অনুতাপ তোর ভজনের বল বাড়াইতেছি। যে যা বলে যে যা করে আমি তো সব দেখতেছি। যে যা বলে যে যা করে আমি তো সব দেখতেছি। ওরে ভক্তরে তোরে পেয়ে সহজ সরল, তোর দেহে যে ডালবে গরল, সরল কেমনে সবল কেমনে হবে দুর্বল, সেই ব্যবস্থা আমি করতেছি। তোরে পেয়ে সহজ সরল, তোর দেহে যে ডালবে গরল, সবল কেমনে হবে দুর্বল, আমি সেই ব্যবস্থা করতেছি। ও তুই ধৈর্য ধরে সহ্য কর, জন্মের মতো একবার মর। ভক্ত তুই ধৈর্য ধরে সহ্য কর, জন্মের মতো একবার মর। তুই শক্ত হাতে আমায় ধর, শক্ত হাতে আমায় ধর, তোর অপেক্ষায় রয়েছি। তুই শক্ত হাতে আমাকে ধর, আমি তোর অপেক্ষায় রয়েছি। যে যা বলে যে যা করে আমি তো সব দেখতেছি। কার বিরুদ্ধে কে কি করে, কার বিরুদ্ধে কে কি করে, আমি তো সাক্ষী আছি। যে যা বলে যে যা করে আমি তো সব দেখতেছি।
জগদীশ কয় সুনীল বোকা, হয়ে যা তুই কচি খোকা, তোরে যদি তেসে দুঃখা আমি লেখার দুঃখা রাখতেছি। জগদীশ কয় সুনীল বোকা, হয়ে যা তুই কচি খোকা, তোরে যে দিতেছে দুঃখা আমি লেখার ঝুঁকা রাখতেছি। তোর বুকে যে দিবে আগুন, সে পূর্বে দ্বিগুণ চতুর্গুণ। ওই তোর বুকে যে দিবে আগুন, সে পূর্বে দ্বিগুণ চতুর্গুণ। তোরে কে করবে রে খুন, তোরে কে করবে রে খুন, আমি তো বুক পেতে রেখেছি। তোরে বলকে করবে রে খুন, তোরে বলকে করবে খুন, আমি তো বুক পেতে রেখেছি। যে যা বলে যে যা করে আমি তো সব দেখতেছি। কার বিরুদ্ধে কে কি করে, কার বিরুদ্ধে কে কি করে, আমি তো সব শুনতে আছি। কার বিরুদ্ধে কে কি করে আমি তো সব শুনতে আছি। যে যা বলে যে যা করে আমি সব দেখতেছি। যে যা বলে যে যা করে আমি তো সব দেখতেছি।